সোশ্যাল মিডিয়ার যে কত পাওয়ার সেটা দেখেন। আমি গতকালকে একটা কম্বলের জন্য আমাদের যে হাবি দাদা, তার তিনি আমাদের মধুটিলা একসাথেই আমরা থাকি, তো তার একটা কম্বলের প্রয়োজন ছিল। তো সে এটা বলার পরে যে স্টার ব্রিজ আছে মধুটিলা ইকো পার্কের স্টার ব্রিজে আমরা একসাথে বসেছিলাম, তখন বলতেছিল যে একটা কম্বল দরকার ছিল, যে টাকা নাই, এরকম একটা কিছু কথায় কথায় কথা উঠছিল। তারপরে পরবর্তীতে যে তিনি বলছিলেন যে কম্বলের কথাটা, পরবর্তীতে আমরা এটা ভিডিও করছিলাম। ভিডিও করার পরে ভিডিও করার পরে যে এই ভিডিওটা ছাড়ছিলাম ইন্টারনেটে। তো ইন্টারনেটে ছাড়ার পর যে ইন্টারনেটে ভিডিওটা দেখার পর আমাদের যে সাদ্দাম ভাই আছে, সাদ্দাম ভাই নালিতাবাড়ির একজন সম্মানিত ব্যক্তি, আমাদের সাদ্দাম ভাই একজন অনেক ভালো মনের মানুষ। তিনি ব্যবসা করেন, আমদানির ব্যবসা করেন এবং তিনি বিভিন্ন ইজারার ব্যবসা করেন। আমাদের সম্মানীয় সম্মানিত বড় ভাই সাদ্দাম, তিনি আমাদেরকে এই কম্বলটি পাঠিয়েছে এবং সে কিন্তু আমাকে নগদে আমার বাড়িতে আইসা কম্বলটা দিয়ে গেছে। মানে আমি যাই নাই, মানে টাকাও পাঠাই নাই বা আমি যাইও নাই। তিনি কিন্তু বাইক দিয়ে নালিতাবাড়ি থেকে আইসা কিছুক্ষণ আগে, এখন কিন্তু মোটামুটি সন্ধ্যা। দেখেন সোশ্যাল মিডিয়ার কি পরিমাণে পাওয়ার, মানে একজন মানুষ মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু অনেক কিছুই চাইতে পারে এবং যে কোনো কিছু করতে পারে। তো আপনারা যারা ইয়ং জেনারেশন আছেন, যারা ইন্টারনেট চালান, আমি মনে করি আপনাদের কিন্তু অনেক অনেক আশেপাশে কিন্তু অনেক অনেক মানুষ আছে।
এই গ্রামের মধ্যে আমার বয়সের লোক একজনও নেই, আমার বয়সের লোক এই গ্রামের মধ্যে নেই।
ও উনি কিন্তু উনি কিন্তু ওনার কিন্তু কোনো ইয়ে ছেলে নাই, ছেলে নাই, মাত্র দুইজন মেয়ে আছে। মানে ছেলে নাই, একজন মানুষের ছেলে না থাকলে কিন্তু খুবই অসুবিধা। ছেলে থাকা সত্ত্বেও বর্তমানে চলা যাইতেছে না, এমন কঠিন পরিস্থিতি। আমার তো কোনো ছেলে নাই, দুইটা মেয়ে, দুইটা মেয়ে আমাদের মধুটিলা অনেক কষ্ট করে।
না, নাই, খালি দুটো মেয়ে আমার।
আজকে আমি অবাক হয়ে গেলাম, মানে এত দূরে যায় আমি কল্পনাও করি নাই যে এত দূরে, এত দূরে যে বাড়ি আমি কল্পনা করি নাই। আমি মনে করছিলাম যে হয়তো বা এই কাছাকাছি লক্ষ্মীপুরা, কিন্তু আমি আইসা দেখলাম অনেক ভিতরে বাড়িটা। তো আপনারা অনেকে আরো সাদ্দাম ভাই একটা কম্বল দিয়েছে, সাদ্দাম ভাই সাদ্দাম ভাই একটা কম্বল দিয়েছে। তো আরো কয়েকজন মেসেজ করছেন যে আস্থা আছে। আমি আশা করি আমাদের ভিডিও যেভাবে ভিউ হয় ফরিয়ে যায়, কিন্তু এই ভিডিওটাতে কম ভিউ হয়েছে, মাত্র পাঁচ হাজার ভিউ হয়েছে, তারপরে একটা কম্বল এসে পড়ছে। আর যদি অন্যান্য ভিডিওর মতো যদি আমার মনে হয় যে ভিউটা হইতো, তাহলে যদি পাঁচ লাখ ভিউ হইতো, মিলিয়ন ভিউ যাইতো, তাহলে দুইশো কম্বল পাইতাম, এরকম দুইশো কম্বল পাইতাম। কিন্তু ভিডিওটা গ্রিস করে নাই, ভিডিওটা যায় না। এরকম দুইশো কম্বল কিন্তু কোনো ফ্যাক্টিয়া ছিল না, কিন্তু কি বুঝে ভিডিওটা যায় নাই আমরা জানি না। তো আমরা সাদ্দাম ভাইয়ের সাদ্দাম ভাইয়ের জন্য আমরা দোয়া করি এবং তাকে শ্রদ্ধা করি। সাদ্দাম ভাই আমাদেরকে এই কম্বলটি কিনে পাঠিয়েছে হাবি দাদাকে দেওয়ার জন্য। হাবি দাদা কিন্তু হাবি দাদা কিন্তু মধুটিলায় যায়, সাদ্দাম ভাই সাদ্দাম ভাই সাদ্দাম ভাই কিন্তু খুব ভালো করে চিনে। সাদ্দাম ভাইরা আপনি ভালো করে চিনেন না?
আমার এখন বাবা ঠাউর নাই, দেখলে আমি গাওয়া যাবো, দেখলে
বলতেছে যে সাদ্দাম ভাইয়ের কিন্তু চেহারাটা ঠাউর নাই, মানে ঠাউর নাই
হ্যাঁ
খেয়াল নাই।
কিন্তু খেয়াল নাই, কিন্তু ঠিকই কিন্তু চিনে, দেখলেই চিনবো,
হুম,
হ্যাঁ দেখলে
দেখলেই চিনবো। মানে পার্কে যে আম করি যারা ডাইকে নিছিন, পার্ক
দেখলে পরিচয় দিলে চিনব।
হ্যাঁ
ডাইকে নিছিন যে মনে নাই।
হ্যাঁ
তো আমরা আমরা আপনি কিছু সাদ্দাম ভাইয়ের একটু দোয়া করে দেন, সাদ্দাম ভাইয়ের ভিডিওটা পাঠামো তো, আপনি একটু সাদ্দাম ভাইয়ের দোয়া করে দেন। ওর দুইটা সন্তান আছে, আমরা জানি যে একজন আদর্শ বাবার সন্তান সবসময় আদর্শই হয়।
আল্লাহ হ্যাঁ আল্লাহ রহমত করে
তো সাদ্দাম ভাইয়ের সন্তান সন্তানরা অবশ্যই আদর্শবান হবেন, আমরা দোয়া করি এবং আমরা আশা করি। একটু সাদ্দাম ভাইয়ের একটু একটু দোয়া করে দেন সাদ্দাম ভাইয়ের লেগে,
আল্লাহ রহমত করে বাচ্চাদের দোয়া করে আল্লাহ রহমত করে সাবধান মায়ের উল্টা পাল্টে যাবো আল্লাহ
একটু জোরে কই। সাদ্দাম সাদ্দাম ভাই সাদ্দাম সাদ্দাম ভাইয়ের দুইটা পোলাবান আছে।
সাবধান আমার বাচ্চা দুটাও পাইছে থাক, উনিও পাইছে থাক, ওরা তিন বছর হয়ে বদ্ধ যাবো। আল্লাহর কাছে আমি আশীর্বাদ করলাম, আল্লাহ রহম করবো।
তো অনেক সন্ধ্যা হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।